এই মিথ্যাবাদী মহিলাকে উপযুক্ত শিক্ষা আগামী বিধানসভায় নির্বাচনে বাংলার মানুষ দেবে। ববি হাকিমকে আমি নেতাই মানি না। ও কি বলল না বলল তাতে হুমায়ুন কবিরের কিছু যায় আসলো না। আমি এই সাসপেন্ডকে আমার মনের দিক থেকে পুরোপুরি অ্যাকসেপ্ট করে নিয়েছি, কারণ যে দলের নিজেদেরই কোনো নীতির ঠিক নেই, যারা নিজেরাই সেকুলার দল বলে, ধর্মনিরপেক্ষ দলের নেতৃত্ব বলে যারা দাবি করছে, তারা সরকারি টাকায় সরাসরি মন্দির করছে, সরকারি টাকায় সরাসরি দুর্গাপুজোর অনুদান দিচ্ছে জনগণের টাকা থেকে। তাদের কাছে আমার সেকুলারের কোনো উপদেশ দরকার নেই। আমি নিজে সেকুলার, 100% সেকুলার। আমি কোনোদিন সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দিই না, আগামী দিনেও দেব না। আমি এই সমস্ত মেকি নীতিবানদের কোনো কথার এই মুহূর্তে কোনো জবাব দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আর ববি হাকিম যে নেত্রীর বা নেতার কথায় আমাকে বহিষ্কার করেছে, ববি হাকিমকে আমি নেতাই মানি না। ও কি বলল না বলল তাতে হুমায়ুন কবিরের কিছু যায় আসলো না। হুমায়ুন কবির নিজস্ব সিদ্ধান্তে অটুট। হুমায়ুন কবির মসজিদ আনুষ্ঠানিকভাবে ভিত্তি স্থাপন করবে এবং আগামী নির্বাচনের পর এমন দ্রুত গতিতে কাজ শুরু হবে যে 3 বছর সময়সীমা বেঁধে দিয়েছি, 3 বছরের মধ্যে মসজিদ, তার সঙ্গে Islamic hospital, medical college, hotel cum restaurant, park, helipad, সমস্ত কিছু তৈরি করে দেখাবে বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে যে হুমায়ুন কবির কোনো কমিউনাল ব্যক্তি না, সাম্প্রদায়িক ব্যক্তি না। আর যে হসপিটাল হবে, যে মেডিকেল কলেজ হবে, সেখানে শুধু মুসলিমরাই পড়বে, ছেলেরা মেডিকেলে ডাক্তারি পড়বে তা না, সর্বধর্মের মানুষের যাদের মেডিকেলে চান্স পায় বা তাদের সিট থাকে, সেটা আমি গুরুত্ব দেব।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জনসভা চলছিল, সেই মুহূর্তে তিনি বলেন যে বিহারের রেজাল্ট আমরা দেখেছি, বিভিন্ন নির্দল খাড়া করে ভোট কেটেছে।
হ্যাঁ।
এবং আপনি তো নতুন দল করবেন, সে ঘোষণা আপনি দিয়েছেন, তো কোথাও কি আপনার দিকে ইশারা নয় যে হুমায়ুন কবির নতুন দল করে মুর্শিদাবাদের ভোট থাবা বসাবে।
গণতান্ত্রিক দেশে আমার নতুন দল খোলারও অধিকার আছে। উনি যেমন কংগ্রেস করে, কংগ্রেসের সুবিধা ভোগ করে, কংগ্রেসের সঙ্গে বেইমানি করে 1998 সালে তৃণমূলের জন্ম দিয়েছিল। তৃণমূলের জন্ম দেওয়ার পর আবার সেই যে কংগ্রেসের বিরুদ্ধে উনি অভিযোগ এনেছিল 1998 সালে, সেই কংগ্রেসের সাথে 2001 সালের বিধানসভা ক্ষমতা দখল করার জন্য আবার তাদের সাথে জোট করেছিল। পরবর্তীকালে আবার গিয়ে মোদিজিদের বিজেপি দলের সঙ্গে, এনডিএর সঙ্গে সংসার করেছিল। আবার এনডিএর সঙ্গে ছেড়ে এসে ইউপিএর সঙ্গে ছিল, মনমোহন সিং এর সরকারের রেলমন্ত্রী হয়েছিল। আবার সেখান থেকে ছেড়ে এসে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছে। উনি কতবার কংগ্রেস, আবার বিজেপি, এনডিএ, তারপরে আবার এনডিএর সঙ্গে জোট, তাহলে উনি সবকিছু করার অধিকার পেয়ে গেছেন, আর আমরা সব কোনো অধিকার, আমরা কোনো কথা বললেই সেটা কমিউনাল। উনি সরকারি টাকায় কোটি কোটি টাকা খরচ করে সাধু সন্ন্যাসীদের সাগর মেলাতে যাওয়ার জন্য 1700 কোটি টাকা খরচ করবে, আর আমার বিধানসভায় একটা 35 কোটি টাকার লোহাদা ঘাটের ব্রিজের জন্য বলেছিলাম, সেটা ইগনোর করবে। এই মিথ্যাবাদী মহিলাকে উপযুক্ত শিক্ষা আগামী বিধানসভায় নির্বাচনে বাংলার মানুষ দেবে।
বলছি, যখন যে মুহূর্তে আপনাকে সাসপেনশন যখন আপনাকে দিচ্ছিল, তখন ফিরহাদ হাকিম একটা কথা বলছিলেন যে এই হুমায়ুন বিজেপিতে ছিল এবং সে 70-30-এর জন্য সে বারবার বলেছিল, 70-30 কেজি এই বক্তব্যটা সামনে রাখছিলেন। আপনাকে আমরা বলতে শুনেছিলাম যে বড়ুয়ার একটা সভাতে সেখানে জীবন কৃষ্ণ সাহাও ছিল বিজয় সম্মেলন, আপনি বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলা হয়েছে। কোথাও কি এসে আপনার মনে হচ্ছিল যে আপনাকে মিসইউজ করলো দল?
আমি এসবের কোনো জবাব দেব না। ববি হাকিমকে আমি নেতাই মানি না, আমি তো বলছি ও একটা নিজের সম্মান কিসে রক্ষা হয় সেটাই জানে না। মমতার পা ধরে ওই কলকাতার মেয়র আছে, মন্ত্রী আছে, ওকে কোনো সময় কোনো কথা বললে বলে ও আমার দ্বারা এটা হবে না। তো ওকে কিসের নেতা মানবার, ও কিসের সাসপেন্ড করলো কি করলো তাতে তো আমার যাই আসে না কিছু।